ত্রিপুরা প্রদেশ যুব মোর্চা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে একগুচ্ছ কর্মসূচির ঘোষণা করেছে। সোমবার আগরতলায় আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয়, সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত রাজ্য জুড়ে পালন করা হবে সেবা পাখওয়ারা। এই সময়ে রক্তদান শিবির, স্বচ্ছতা অভিযান, বৃক্ষরোপণ, স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ নানান সেবামূলক কর্মসূচি হাতে নেওয়া হবে।
আগামী সতেরো তারিখ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিন। এই দিনটিকে সামনে রেখে আমরা প্রত্যেকবারের ন্যায় ভারতীয় জনতা পার্টি আমরা পক্ষকাল ব্যাপী আমরা বিভিন্ন সেবামূলক আমরা কার্যক্রম করে থাকি, যেটার নাম দেওয়া হয় সেবা পাক্ষিক কার্যক্রম। সতেরো তারিখ থেকে দু তারিখ পর্যন্ত এই কার্যক্রম গোটা ভারতবর্ষে প্রত্যেকটি রাজ্যে অনুষ্ঠিত হবে। এরই অঙ্গ হিসেবে ভারতীয় জনতা যুব মোর্চা আগামী একুশ তারিখ আমরা নমো যুবা রান একটা ম্যারাথনের আয়োজন করেছি। গোটা দেশের একশোটি শহরে যুব মোর্চার উদ্যোগে এই নমো যুবা রান ম্যারাথন অনুষ্ঠিত হবে।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছুই। মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, পোর্ট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, এথনিক ওয়্যার, কিডস ওয়্যার সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরগট্টা চৌমুহনী, আগরতলা।